আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরো আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বাইশ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। কোরিয়া এখন বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী, প্রধানমন্ত্রী। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর আর্থসামাজিক বৈষম্য কমে এসেছে, ভূমিমন্ত্রী। মুন্সিগঞ্জে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। প্রজন্ম রক্ষায় সমন্বিত ব্যবস্থা নিতে হবে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। সিরাজদিখানে বাধাহীনভাবে চলছে অবৈধ ড্রেজার বাণিজ্য। অনলাইন জুয়ায় আসক্ত যুব সমাজ, ছড়িয়ে পড়েছে নানা অপরাধ। টঙ্গিবাড়িতে মাটি কাটার অপরাধে ভ্রাম্যমাণ আদালতে চার লাখ টাকা জরিমানা। ঢালিকান্দি আনন্দপুর খালে কচুরিপানায় অবরুদ্ধ, বিপাকে কৃষক। লৌহজংয়ে সাপের আতঙ্কে পদ্মার তীরের মানুষ, বিভিন্ন এলাকায় দেখা মিলছে রাসেল ভাইপারের। চলিত বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে তিরিশ জুন। বজ্রযোগিনী সুয়াপাড়া বালিয়াডাঙ্গা রাস্তাটির বেহাল দশা। শ্রীনগরে চিকিৎসা সেবার নামে চলছে অপচিকিৎসা। লৌহজংয়ের ব্রিজে বিপজ্জনক গর্ত, ঝুঁকি নিয়ে যান চলাচল। শ্রীনগরে জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষের হামলায় টেটাবিদ্ধ এক। বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে নিষিদ্ধ পলিথিন, ব্যবস্থা নিচ্ছে না কেউ। সৈয়দপুরে ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোতে হাজারো মানুষের যাতায়াত। জেলা জুড়ে পানিতে ডুবে জমির আবাদি শাকসবজি বিনষ্ট। কুন্ডের বাজারে রাস্তার পাশে ময়লা আবর্জনার ভাগাড়, ছড়াচ্ছে দুর্গন্ধ। মিশরে খোঁজ মিলল নশো বছরের পুরানো চোদ্দশো মমির। বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে যা বলল মার্কিন প্রতিবেদন। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।